ভারতবর্ষে পরম্পরা মেনে বহুদিন ধরেই রামনবমী পালন হচ্ছে। হঠাৎ করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এরাজ্যের ভারতীয় জনতা পার্টি রামনবমীকে রাজনৈতিকভাবে হাতিয়ার করতে চাইছে। তা নিয়েই বড়সড় আশঙ্কা এবং নাশকতার ছক কষেছে বেশ কিছু উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। তা নিয়েই রাজ্য প্রশাসন অত্যন্ত সজাগ। ইতিমধ্যেই তাদের কাছে খবর যে সীমান্তবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে বিহার এবং ঝাড়খণ্ড থেকে দুষ্কৃতীরা এসে এই রামনবমীর অনুষ্ঠানে নাশকতা ঘটাতে পারে। সেই মতোই কিন্তু দু তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পুলিশের সমস্ত ছুটিকে বাতিল করা হয়েছে। হঠাৎ করে যেভাবে রামনবমীকে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে চাইছে, তা নিয়েও কিন্তু বিক্ষোভ চরমে উঠছে সাধারণ মানুষের মধ্যে।